Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
জীবনের প্রেম আসার পর দিতিপ্রিয়ার বদল হয়েছে বা সেই মানুষটা দিতিপ্রিয়াকে কতটা বদলেছে? তাহলে
প্রথম দিন আমি আর মা, আমি যখন ডেটে গেছিলাম আর কি, ভয়ে আমি মাকে নিয়ে গেছিলাম সাথে করে।
দুজনের ম্যাচিংটা কোথায় হলো?
নিজেকে আরো ভালোবাসতে শিখিয়েছে সে। কোথাও গিয়ে সিমিলারিটিস আছে আমাদের লাইফের মধ্যে। মায়ের আর কি প্রথমবারই আমি মাকে যখন ছবিটা দেখেছিলাম, মায়ের ভীষণ বলেছিল না এই ছেলেটা খুব ভালো হবে। আমার কাছে যেটা আছে সেটা নিয়ে আমাকে সুখে থাকতে হবে।
নতুন বছরে তার দর্শকদের একেবারে নিরাশ করেনি। বাংলা ছবি থেকে ধারাবাহিক সবেতেই তাকে দেখা যাবে। দিতিপ্রিয়া রয়েছে, ইতিমধ্যে আপনারা বুঝতেই পেরে গেছেন। তো দিতিপ্রিয়া, কেমন আছো? নতুন বছর, happy new year.
Happy new year. তুমি কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
তো যেটা বললাম যে এই যে ব্যাক টু ব্যাক কাজ আসছে, অনেক দিন পর তুমি ধারাবাহিকে ফেরো, অনেকটা বছর বলা যায় ধারাবাহিকে ফিরছো এবং নতুন ছবি পাটালিগঞ্জের পুতুল খেলা, এবং সেখানে সোহমদা, পরাণদা রয়েছে এবং আমরা যেটা একটু গানগুলো বা ট্রেলার দেখে বুঝতে পারছি রসবোধটা প্রচুর রয়েছে। একটু তোমার এক্সপিরিয়েন্সটা আগে শুনি।
আমার এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। মানে যে টিমটা একটা সাকসেসফুল শো করে এসছে, সেই টিমটা যখন একটা ছবি বানাচ্ছে, তার মানে সেই ছবিটা কি হতে চলেছে সেটা আমরা প্রথমেই ওভার the কলই বুঝতে পেরে গেছিলাম। তারপর যখন স্ক্রিপ্টটা শুনি, সেটা শুনে এক মুহূর্তের জন্য হাসি থামাতে পারিনি। মানে একটা মিটিংয়ে আমরা সবাই শুধু হেসেছি, যাই হচ্ছে না কেন স্ক্রিপ্ট রিডিংয়ে। তো সেখান থেকেই বুঝতে পেরেছিলাম যে কি হতে চলেছে সেটে। তো সেই মজাটা আমরা সেটেও পেয়েছি এবং আমার মনে হয় যে সেটা বড় স্ক্রিনেও রিফ্লেক্ট করবে সেম ভাবে।
একদম। এবং সেক্ষেত্রে বলা যায় এই যে পরাণদা রয়েছে, আমরা তুমি যে শো এর কথা বললে এবং শুভঙ্করদা তোমাদের ডিরেক্টর, প্রচুর মজা করেছো পুরো কাজ, শুটিং সবকিছু মিলিয়ে।
আমাদের ছবির ট্যাগলাইনই মজা হবে, সেখানে তুমি আর কি এক্সপেক্ট করছো? তো চূড়ান্ত মজা করেছি, কারণ আমি পরাণদার সাথে এবং সোহমদা বাদ দিয়ে ওখানে সবার সাথে কাজ করেছি। শুভঙ্কর দার সাথে প্রচুর রিয়েলিটি শোজে গেছি, তখন দেখা হয়েছে, বা আমি কাজ করিনি, মানে ছবিতে কাজ করিনি। সেখানে দাঁড়িয়ে তো দুর্দান্ত এক্সপিরিয়েন্স, কারণ অনেক দিন বাদে সবার সাথে এত বড় একটা স্টার কাস্ট, তাদের সবার সাথে কাজ করছি, সেটা প্রতিটা মুহূর্তে, এবং এত মজার স্ক্রিপ্টে কাজ করছি, প্রতিটা মুহূর্তে অফ স্ক্রিনও প্রচুর মজা করেছি।
তোমাকে যেটা বলছিলাম যে অনেকটা সময়ের পর ধারাবাহিকে ফিরছো এবং এই ডিসিশনটা মানে গল্প, চরিত্র বা এই যে এতটা দিন গ্যাপ নিয়েছিলে, সেটা কি অন্যান্য কাজ, তোমার ওয়েব ছিল, সিনেমা ছিল, সেটা ভেবেই নাকি একটু টেলিভিশন থেকে দূরে থাকারই?
তখন একটুখানি টেলিভিশন থেকে দূরে থাকার ইচ্ছে ছিল। তারপরে যেটা হয়েছিল হচ্ছে, এখনো যেমন সেই ডেট নিয়ে একটা সমস্যা রয়েইছে, আমার একটা রিসেন্টলি ছবির কাজ চলছে, তার সাথে দুটো তো রিলিজ রয়েছে, আবার শুরু হবে।
তো সব মিলিয়ে এটা তো থাকবেই। এই আমার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস ছিল যেগুলো নিয়ে একটু কথা চলছিল সবার সাথেই, যে মানতো তার সাথেই করতাম এবং তার সাথে স্ক্রিপ্টটা, সেটা যে প্রোডাকশন হাউস মেনেছে আমি তার সাথে করছি।
এই যে তুমি যেটা বললে যে টাইমের একটা বিষয় থাকে, টেলিভিশনে তো আমরা জানি যে কীরকম পরিমাণ একটা টাইম থাকে, তো সেক্ষেত্রে তোমার পড়াশোনা রয়েছে, শুটিং, কাজ, সবটা ব্যালেন্সিংটা নিয়ে ভাবছো। তুমি আগেও পড়াশোনা করতে করতে কাজ করছো, সেটা তোমার অভ্যেস হয়ে গেছে, সেটি বই নিয়ে যাওয়া বা সব কিছুর মধ্যে, তো এখন কিভাবে ম্যানেজ হচ্ছে?
এখন এরকম ভাবেই ম্যানেজ করছি আর কি। এখন তো, আর তখন তো আরো ছোট ছিলাম তখন, এখন তো বড় হয়েছি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওই আর কি টাইমটা, নিজের রেস্টের টাইমটা কমে যায়, এটা আমি বলবো। নিজের রেস্টের টাইমটা কমে যায়। আগে যেমন এরকম হতো যে 3 দিন রেস্ট নিয়ে আবার আর একটা কাজ, ওটা আর হয় না। মানে আজকে ডেটা একজনকে দিলাম, তার মানে নাইটের শ্যুটটা অন্য একজনের সাথে, মানে অন্য একটা ফিল্মকে দিতে হবে, হাউসকে দিতে হবে। পরের দিন সকালে আবার ওই ঘুমটা আমার চলে যাবে আর কি।
ওটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অভ্যেস হয়ে গেছে, এখন নিশাচর হয়ে গেছি।
আচ্ছা, তোমার প্রোমোটা দেখে তুমি কি কি ফিডব্যাক পেলে যে অনেকটা দিন পর আসছো?
তোমরা বলো কি কি ফিডব্যাক?
আমরা তো ভালো ফিডব্যাক পেয়েছি যে এতদিন পর আসছো।
ভালো ফিডব্যাক পেয়েছো তো? হ্যাঁ, আমিও প্রচন্ড ভালো ভালো ফিডব্যাক পেয়েছি, খুব ভালো ভালো কমেন্টস পেয়েছি, এবং পিপল আর ইগারলি ওয়েটিং। তো আমিও খুব ওয়েট করে আছি, কারণ অলমোস্ট লাস্ট 4 বছর আমি ছোট পর্দার সাথে কোনোভাবেই যোগাযোগ ছিল না আমার, মানে যোগাযোগ ছিল মানে কোনো ছোট পর্দায় কাজ করিনি। সেখানে যখন আবার আসছি, এই একটা উন্মাদনা দেখতে পাচ্ছি লোকজনদের মাঝখানে, সেটা দেখেই আর কি মনে হচ্ছে তো প্রথম টিজারটা সাকসেসফুল।
ছোট পর্দার ক্ষেত্রে যেটা বলা যায় যে তোমার লাস্ট শো যেটা রাসমণি, সেটা এতটাই হিট বা তোমার চরিত্রটা যেভাবে তুমি সব জায়গায় যেতে রানীমা কথাটা থাকতোই, এবং আমি জানি না এখনো হয়তো সব ক্ষেত্রে তো একটু একটু তুমি শুনতে পাও, সেক্ষেত্রেও কি কিছুটা ডিসিশন ছিল যে রানীমাকে সরিয়ে আবার যখন ছোট পর্দায় ফিরবে একেবারে অন্য চরিত্র বা অন্য কাজ নিয়ে ফেরা?
হ্যাঁ, এটা তো ইন্টেনশনালি ডিসিশন ছিল যে আমি আর ওরকম কোনো চরিত্র করব না, কারণ তাহলে খুব একঘেয়ে হয়ে যেতে পারে। মানুষদেরকে অন্য কিছু দেওয়ার চেষ্টা করছি। আমি তো আমার 100% দিয়ে কাজ করার চেষ্টা করবো, আমার now it's up to audience.
পাটালিগঞ্জের পুতুল খেলা দিয়ে আমি যেটা শুনছিলাম, মানে এক্ষুনি সৌমের সাথে কথা হচ্ছিল যে ওই পুতুল খেলার একটা বিষয় থাকে এবং ওই পুতুলের মতো আমরা প্রত্যেকেই, ও বলছিল যেটা ওই কেউ কন্ট্রোল করছে মানুষকে, সেটাও খানিকটা মেসেজ তোমাদের ছবিতে রয়েছে। দিতিপ্রিয়া মনে করো যে দিতিপ্রিয়াকে কেউ কন্ট্রোল করতে পারে বা তুমি কারো ডিসিশন বা কারোর মতামতে কন্ট্রোল হও?
ইনভিজিবল স্ট্রিং আমি বিশ্বাস করি, হয়তো কোনো সুতো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু there is a string সব ক্ষেত্রে।
তো এই মানে তুমি হও এটা দিয়ে মানে মোটিভেট হও, ধরো কেউ তোমাকে কন্ট্রোল করছে, আমি ফ্যামিলি বলবো না।
দেখো ডিরেক্টলি তো ডিরেক্টলি তো কেউ কন্ট্রোল করতে পারে না কখনো। তোমার ডিরেক্ট হয়ে গেলে তো আর সেটা স্ট্রিং ওরকম ভাবে হবে না, না তোমাকে ইনডিরেক্ট ভাবে করতে হবে। তো সেখানে স্ট্রিং তো ওরকম ভাবে দেখা না গেলেও হয়তো কোনো ইনভিজিবল স্ট্রিং আছে, যেটা কোনো না কোনো ভাবে কাজের ক্ষেত্রেও কন্ট্রোল হচ্ছে বা কিছু হচ্ছে, জানি না।
নতুন বছর বা যে কোনো বছরের শুরুর দিকে নিজের ক্যারিয়ার গ্রাফটাকে কোনোভাবে প্ল্যানিং করো তুমি? মানে ওভাবে করা যায় না অভিনেতা অভিনেত্রীর ক্ষেত্রে, সেক্ষেত্রে মানে কি কাজ করবো বা বাকেট লিস্ট টিক মারো, এগুলো রয়েছে নিজের?
ওইসব আর হয় না, মানে যা তখন যেরকম ভাবে কাজ শুরু হচ্ছে। টু বি ভেরি অনেস্ট, প্রতিটা বছর যে নতুন নতুন বছরগুলো দেখতে পাচ্ছি না, তার জন্য we everybody should be thankful, মানে এভরিওয়ান should be thankful যে এত বড় প্যান্ডেমিকটা হওয়ার পর আমরা সত্যি বছরের পর বছর আবার দেখতে পাচ্ছি, সেটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমার না একটা ব্যাপার থাকে, আমরা মানুষ একটা জিনিস যেটা চাই তারপর পেয়ে গেলে সেটা আর কদর করতে পারি না। আমাদেরকে এটা বোঝা উচিত যে আমি যে জায়গাটায় আপাতত দাঁড়িয়েছি, যেটুকু যা জায়গায়, সেখানে মানে সেই জায়গাটা আসার জন্য আরো অনেক মানুষ অপেক্ষা করে আছে। তো আমার কাছে যেটা আছে সেটা নিয়ে আমাকে সুখে থাকতে হবে। তো ওই রকম ভাবে এটা পেলাম না ওটা পাবো, এটার জন্য আমি আজকে নিরাশ হয়ে পড়লাম, সেটা করলে চলবে না।
অনেক ছোট থেকে কাজ করছো এবং এতগুলো দিন ক্যারিয়ারের ক্রস করে এসছো। তুমি যেটা আগেও বলেছো যখন অভিনয় এসছো ছোটবেলা তখন বুঝতে পারোনি, মানে হঠাৎ করে আসে এবং তারপর ভালো লেগে যাওয়া এবং থেকে যাওয়া সবটাই রয়েছে। এই গোটা ক্যারিয়ার দিতিপ্রিয়াকে কি কি দিল?
আমার পুরো জীবনটাই দিয়েছে, মানে আমার পুরো ফেম থেকে শুরু করে আমি যা যা করতে পেরেছি সবকিছুই আমার কেরিয়ার থেকে করতে পেরেছি। কারণ আমার কেরিয়ার আর এডুকেশন আমার at the same time started. তো আমি যখন ছোট ছিলাম তারপর থেকে পুরোটাই তো এইটার জন্যেই।
কাজ করতে করতে নিজের ব্যক্তিগত জীবনে বদল এসছে বা দিতিপ্রিয়া কতটা বদলেছে?
কাজ তো ছোটবেলা থেকেই করছি, আলাদা করে তো কোনো বদল আমি দেখতে পাচ্ছি না। কারণ আমার বাড়িটা একদম অন্যরকম। বাড়িতে ঢোকার পর আমাকে আর বোঝা যায় না যে আমি প্রফেশনের সাথে যুক্ত কোনোভাবেই। হ্যাঁ, কারণ আমার মা বাবা আমাকে কোনোদিন ওরমভাবে ট্রিটই করেনি। সেখানে আমি যেরকম ছিলাম সেরকমই আছি, আর বাকি কার কাছে কি আমি তো জানি না।
ব্যক্তিগত জীবনে যদি একটু কথা বলি, দিতিপ্রিয়া এখন মনের মানুষ রয়েছে, তো জীবনের প্রেম আসার পর দিতিপ্রিয়ার বদল হয়েছে বা সেই মানুষটা দিতিপ্রিয়াকে কতটা বদলেছে বা কোনো কোনো জায়গা থেকে যদি
বদলায়নি, আমাকে মনে হয় আমাকে নিজেকে আরো ভালোবাসতে শিখিয়েছে সে।
আরো ভালোবাসতে শিখিয়েছে। তো সেক্ষেত্রে একটুখানি বলো যে তোমাদের প্রথম আলাপটা যদি একটু বলো যে।
এই রে প্রথম আলাপ ওই সোশ্যাল মিডিয়াতেই।
মা মানে আন্টি বোধহয় অনেকটা তোমার এই জায়গাটাতে যুক্ত রয়েছে, তাই না?
মায়ের আর কি প্রথমবারই আমি মাকে যখন ছবিটা দেখেছিলাম, মায়ের ভীষণ বলেছিল না এই ছেলেটা খুব ভালো হবে বলে। আমি কি করে ছবি দেখে বলছে, বলছে না না তুই কথা বল দেখ খুব ভালো হবে বলে আমার মনে হয়। তো ওইখান থেকেই শুরু।
মায়ের সাথে প্রথম আলাপটা কেমন ছিল যখন তুমি তোমার পছন্দের মানুষকে মায়ের সাথে আলাপ?
প্রথম দিন আমি আর মা, আমি যখন ডেটে গেছিলাম আর কি, ভয়ে আমি মাকে নিয়ে গেছিলাম সাথে করে। আমি মাকে বলেছিলাম হ্যাঁ, আর ওইখানে আরেকজন মানুষ বসে আছে, ওই দুজন মিলে গেছিলো।
মাকে নিয়ে?
হ্যাঁ, ওরা দুজন মিলে গেছে। আমি বলছি তোমাদের তো বলার দরকার নেই তোমরা কে। হ্যাঁ, তো আমরা একটা জায়গায় দেখা করতে গেছি, সেখানে এক কোণে তোমরা আছো আর এক কোণে আমি। কিছু বলবো বলিও নি আমি, ওরা মা এসছে, হ্যাঁ বুঝতেও তো পারবে না কেউ, কারণ আমি কোনোদিন ওরকম ভাবে কারোর সাথে মিট করিনি আসলে, প্রথমবার। I was very scared, very nervous. তো এসছে, কথাবার্তা বলেছে। আমি মাকে বলেছিলাম মাঝপথ অব্দি যদি আমার ভাল লাগে আমি আজকে দেখা করে দেবো, বলে মাকে ডেকে নিয়ে চলে এসেছি। He got very nervous at that moment.
স্বাভাবিক।
হ্যাঁ,
প্রথম দিনই যদি মাকে দেখা করো, মায়ের সাথে কি একটা সুন্দর বন্ধুত্ব গেছে, আমরা একটা ছবি দেখেছিলাম।
খুবই ভালো বন্ধুত্ব মায়ের সাথে আর কি। খুবই ওরা যে অনেক গসিপ করে সেটা আমি বুঝতে পারি আমার পিছনে দুজন মিলে। হ্যাঁ হ্যাঁ, সেসব বুঝতে পারি আর কি। ওরা কোন দিন দেখলাম আমার মা বাবাও বেরিয়েছে, আমি শুটিংয়ে ছিলাম, ঘুরতে গেছে তিনজনে মিলে। আমি বললাম, বাহ বাহ বাহ, ওরা ওদের মতন খুব ভালো সবাই।
সর্টেড হয়ে গেছে পুরো বিষয়টা। দিতিপ্রিয়া, তো আমরা শুনেছিলাম যে গঙ্গার ঘাট খুব পছন্দের জায়গা, যাওয়া হয় সময় পাওয়া তাকে নিয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, কেন যাবো না।
তো তুমি যেটা বলছিলে যে ছোট থেকে কাজ করা, ইন্ডাস্ট্রিতে থাকা, সেক্ষেত্রে তো অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, কিন্তু এটা তোমার প্রথম ডেট এটা বা প্রেম যদি বলতে চাও, দুজনের ম্যাচিংটা কোথায় হলো যেখানে গিয়ে তোমরা মনে হলো যে না একসাথে থাকা যায় বা জীবনটাকে নতুন ভাবে দেখবে?
আমার মনে হয় ও খুবই ছোটবেলা থেকে সেলফ মেড পার্সন, আমিও তাই। তো সেটা কোথাও গিয়ে হেল্প করেছে আমাদেরকে, এবং ও খুব ছোট থেকে ওর ক্যারিয়ার স্টার্ট করেছে, আমিও তাই। কোথাও গিয়ে সিমিলারিটিস আছে আমাদের লাইফের মধ্যে।
জানুয়ারিতে নতুন ছবি আসছে এবং তোমার ধারাবাহিক আসছে, সব নিয়ে এক্সাইটেড তো? ছবি থাকলে টেনশন হয়?
টেনশন আর আলাদা করে হয় না, মনে হয় যে মানে যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, বা শুধু দেখানোর অপেক্ষা। কতটা কি ভালো ফল করতে পারলো সেটা তো একটা বড় কথা।
ধারাবাহিকে আমরা জাস্ট শুধু প্রোমোটুকু দেখেছি এবং অনেকটা চমক রয়েছে। তো সবকিছু নিয়ে এই নতুন বছর তোমার কাজ, তোমার দর্শক।
একটাই কথা বলবো, অনেক কটা কাজ আছে, কিন্তু খুব শিগগিরই 10ই জানুয়ারি থেকে আমাদের নতুন ছবি পাটালিগঞ্জের পুতুল খেলা আসছে আপনাদের নিকটবর্তী সিনেমা হলে। প্লিজ সপরিবারে গিয়ে ছবিটি দেখুন, ভালো লাগলে আরও সবাইকে নিয়ে যান। আশা করছি খুব মজা করে আসবেন। আমাদের ছবির ট্যাগলাইনই মজা হবে, তো সবাই যান, মজা হবে।